আরেক ভাই প্রশ্ন করেছেন, আহলে হাদীস ও সালাফি কি একই? জবাব, প্রকৃত আহলুল হাদীস এবং প্রকৃত সালাফি একই, কোনো পার্থক্য নেই। কারণ আহলুল হাদীস এই পরিভাষার অর্থ হল কোরআন এবং সহিহ হাদিসের অনুসারী যারা, তারাই হলেন আহলুল হাদিস। আর প্রকৃত সালাফি যারা, তারা হচ্ছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মানহাজে প্রতিষ্ঠিত সাহাবাই কেরাম, তাবেঈন, তাদের প্রকৃত অনুসারী যারা, তারা হলেন সালাফি। সুতরাং আহলুল হাদিস এবং সালাফি শব্দ দুটি ভিন্ন হলেও একই চিন্তার মানুষ, একই আকীদার মানুষ। আহলুল হাদিস আকীদা আর সালাফি আকীদার মাঝে ভিন্নতা নেই। আহলুল হাদিস ও সালাফি দুই মানহাজের মাঝেও ভিন্নতা নেই, দুই আমলের মাঝেও ভিন্নতা নেই, শুধু পরিভাষার ভিন্নতা রয়েছে। কিন্তু বলবো আমরা এটি যেন সমর্থবোধক পরিভাষা। তবে আহলুল হাদিস এই পরিভাষাটি হলো বেশি গুরুত্বপূর্ণ, কারণ পূর্ববর্তীদের অনুসারী হিসাবে আমি সালাফি, কিন্তু আহলুল হাদিস এটি একটি সুপরিচিত প্রসিদ্ধ একটি পরিভাষা ও একটি মানহাজ। সেজন্য সালাফির চেয়ে আহলুল হাদিস এটা হলো বেশি নির্ভরযোগ্য এবং বেশি উল্লেখযোগ্য। এছাড়াও বলবো আমরা উভয়ের মাঝে মূলত কোনো পার্থক্য নেই। তবে একটি ছোট্ট জিনিস, কিছু মানুষ ইদানিং তারা নিজেদেরকে সালাফি বলতে চায়, আহলুল হাদিস বলতে চায় না। এখানে বুঝবেন যে যারা নিজেদের মাঝে দুর্বলতা রয়েছে, ভিন্ন চিন্তা রয়েছে, তারা এই ধরনের ভাব পোষণ করে থাকেন। প্রকৃতপক্ষে আহলুল হাদিস ও সালাফি এর মাঝে পার্থক্য নেই। ওয়াল্লাহু তাআলা আ'লাম।